রবিবার সন্ধে 5:30 নাগাদ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক টোটো চালকের। এদিন সন্ধ্যায় আসাম মোড় সংলগ্ন এলাকায় একটি ছোট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা টোটোতে ধাক্কা মারে, যার জেরে গুরুতর আহত হয় টোটো চালক। দ্রুত তাকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, মৃত ওই টোটো চালকের বাড়ি ময়নাগুড়ি রোড সংলগ্ন এলাকায়। যদিও এখনও তার নাম ও পরিচয় জানা যায়নি। এদিকে এই ঘটনার পরেই গাড়ির চালক গাড়ি রেখে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পুলিশ ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত টোটো এবং ছোট গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন।
আমরা এখানে পাশেই ছিলাম লাহিড়ী ভবনে। হঠাৎ করে আসার পরে একটা আওয়াজ পেয়ে বেরিয়ে আসি, দেখি একটা টোটো আর একটা ইগনিস গাড়ি, দুটো সংঘর্ষ, ড্রেনে খালে নয়নজুরিতে পড়ে যায়। তারপর সেখান থেকে টোটোওয়ালাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো, হয়তো খুব সম্ভাবনা কম ওনার। আর সেই গাড়িটাতে দুটো বাচ্চাও ছিল, ছোটো বাচ্চা, তাদেরও ব্লিডিং হচ্ছে। আপাতত গাড়িগুলোকে পেশেন্টদের হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম বাপি সরকার।